কবিরাজ, কি হয়েছে আমার মেয়ের?
তোর মেয়ের জলপোড়া রোগ হইছে, মেয়েকে বাঁচাতে নরক থেকে মায়াবী কঙ্কালের খোপড়ি আনতে হবে।
ঠিক আছে, আমি যাচ্ছি নরকে মায়াবী কঙ্কালের খোপড়ি আনতে।
আমার মেয়ের জন্য শুধু কঙ্কালের খোপড়ি না, কঙ্কালকেও আনতে পারি রে। এই শালা কঙ্কালরা, বল মায়াবী কঙ্কালের খোপড়ি কোথায় আছে?
আগে আমাদের সঙ্গে যুদ্ধ করে আমাদেরকে হারাও।
ঠিক আছে, তোদের যখন মরার ইচ্ছে তখন তোরা মর। একবার বল তোদের বস কোথায়? কঙ্কালের বস মায়াবী খোপড়ি দে, না হলে তোকে মেরে চানাচু বানিয়ে দিব রে পাগলা। এই, যুদ্ধ কর।